কি ভাই কি করতেছেন?
ভাই মা বোনে কষ্টের দিন শেষ ভাই, মা বোনে কষ্টের দিন শেষ ভাই।
মা বোনদের কষ্টের দিন শেষ।
রোবোটিক বুয়া আনছি ভাই।
এটা কি রোবোটিক বুয়া?
জি ভাই, গরম মোছামুছি করা।
এটার কাজ কি ভাই? গরম মোছামুছি করা।
জি
ভাই এই যে দেখেন নোংরা করে দিলাম ভাই, এটা একটু পরিষ্কার করেন তো।
দিলেন নোংরা করে, দাঁড়ান দেখাচ্ছি আপনাকে।
কি ভাই?
এই দিলাম, এই যে, এই দেখেন চোখের পলকেই দেখেন,
ওরে মানে চোখের পলকেই হায় হায়, কি মানে মানে হাত দিয়ে ধরা লাগলো না,
হাত দিয়ে ধোয়া লাগলো না, কোমরে ঝোঁকা লাগলো না ভাই, সোজা হয়ে সব কাজ।
মানে সোজা হয়েই সব কাজ। দর্শক দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু একেবারে নোংরাটাকে কিন্তু পরিষ্কার করে ফেলে ফেলা কিন্তু হয়েছে দেখেন।
জি জি
কিন্তু ভাই আপনি তো না হয় এই যে মনে করেন যে এই জায়গাটা হাত দিয়ে ধরেন নাই, এখন এই যে এটা তো নোংরা হয়ে গেছে ভাই, এটার কি অবস্থা?
হ্যাঁ
এ হে কি কন,
ভাই, এটাও সমস্যা নেই ভাই। জি এটাও পরিষ্কার করা যাবে, করা যাবে ভাই,
এটাও পরিষ্কার করা যাবে ভাই? এখন এটা তো ধোয়ার জন্য হাত দিয়ে ধুইতে হবে, কি করতে হবে ভাই?
হাত দিয়ে দেওয়া লাগবে না ভাই। এই যে দেখেন পানি আছে, এই যে দিলাম,
হ্যাঁ ওকে, এখন কি লক খুলে দিলেন?
এই লক্ষ্য দিলাম, এই দেখেন ওয়াশিং মেশিন ভাই, হাত দিয়ে ধরা লাগবে না ভাই,
ওরে ওয়াশিং মেশিন, হায় হায়, মানে হাত দিয়ে ধরার দিন শেষ।
হাত দিয়ে ধরা দিন শেষ।
দর্শক লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন?
জাদু একটা আছে ভাই, ভাই হাত দিয়ে মোছা কি চিপানো লাগবে না ভাই, চিপানো লাগবে না।
আবার কি চিপড়া ন লাগবে না?
এই যে দেখেন একটা জাদু, এই দিলাম, এই দেখেন
হুম হুম এটা ওরে
ভাই, হাত দিয়ে চিপানো কোনো ঝামেলা নেই আর,
মানে মা বোনদের কিন্তু দর্শক কষ্ট কিন্তু আসলেই শেষ হয়ে গেল।
আসলে শেষ হয়ে গেল।
মানে দেখেন এই জায়গাটা যদি আপনারা নর্মাল ওয়েতে পরিষ্কার করতে যাইতেন, কোমরে ঝুঁকতে হইতো, কাজের বুয়া ডাকতে হইতো, তারপরে পরিষ্কার করা লাগতো।
এই যে একটা ফিনিশিং দিয়ে দিলাম, একদম পরিষ্কার হয়ে গেল।
দেখেন একেবারে ফিনিশিং কিন্তু আরেকটা দিয়ে দেওয়া হইলো, একেবারে দেখেন কত সুন্দরভাবে কিন্তু একেবারে ক্লিন কিন্তু হয়ে গেছে। লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দর্শক জয়েন হয়ে গেছেন আপনারা একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন, এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিতে হবে, কারণ বাইরে বৃষ্টি বাদলের সময় কিন্তু চলতেছে।
জি
এই সময় কিন্তু আপনারা কিন্তু চাইলে এই চমৎকার জিনিসটা কিন্তু ব্যবহার করতে পারেন। আমাদের সাথে রিসান ফার্নিচার অ্যান্ড ডোর থেকে আছেন রাজবাড়ি থেকে রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, সিলেট থেকে আমাদের সাথে আছেন মীর আহমদ ভাই। রিসান ফার্নিচার থেকে কমেন্ট করেছেন ফয়সাল ভাই কেমন আছেন? ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টস করে জানাবেন। ভাই এটার দাম কত?
ভাই থাকবে এক পিস নিলে পানির দামে, পানির দামে থাকবে আজকে।
পানির দামে? কি কোন ভাই?
জি আসলেই ভাই বললাম না পানির দামে থাকবে।
আসলেই ভাই কত? হ্যাঁ হ্যাঁ
দাম বলবে আজকে আপনার দর্শকরা, দাম বলবে এটার।
কি বলবে ভাই এইটার? মানে আমার দর্শকরা
হ্যাঁ যারা বলতে পারবে তিনজনকে তিনটা ফ্রি দিয়ে দিব ভাই, টাকা ছাড়াই।
মানে টাকা ছাড়াই এই চমৎকার কাজের বুয়া বা রোবট বুয়ার দাম যদি দর্শক কমেন্টের মাধ্যমে আজকে আপনারা বলতে পারেন, তাহলে কিন্তু তিনজনের তিনটা কিন্তু ফ্রি।
রোবট তিনটা টাকা ছাড়া ফ্রি, ফ্রি
এই যে যারা শেয়ার করতেছে ধোমায়া, তাদের জন্য কিছু আছে?
তাদের জন্য আছে।
আচ্ছা তাদের জন্য কি থাকবে ভাই?
যারা বেশি বেশি শেয়ার করবে তাদেরকে দুইজনকে দুইটা ফ্রি দেওয়া হবে, এটা দুইটা ফ্রি টাকা ছাড়া।
হ্যাঁ দুইজনকে দুইটা টাকা ছাড়া, চমৎকার।
বললাম না আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
আয়েশা সিদ্দিকা, এটার দাম হতে পারে পনেরোশো পঞ্চাশ টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন এইটার দাম হবে আঠারোশো পঞ্চাশ টাকা। জয় চৌধুরী ভাই বলতেছেন এইটার দাম হবে সতেরোশো আশি টাকা।
ভাই কমেন্টস কত থাকেন ভাই, বেশি বেশি করে।
বেশি বেশি করে। আচ্ছা জুবায়ের আহমেদ ভাই সিলেট থেকে বলছি ভাইয়া, ভাইয়া সিলেট থেকে যেহেতু বলছেন, এই যে দেখতেছেন চমৎকার একটা চাইনিজ বুয়া, এইটার দামটা একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। যদি এটার দাম আপনারা বলতে পারেন, আজকে কি এটাই পুরস্কার?
এটাই পুরস্কার।
আচ্ছা, এইটাই কিন্তু পুরস্কার কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আরাফ হোসেন ভাই বলতেছেন এইটার দাম হবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। নবীন ইসলাম ভাই বলতেছেন এটার দাম হবে পঁয়ত্রিশশো আশি টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন সাতত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন। ভাই আপনি তো একবার নোংরা করলেন।
জি জি
এই যে দেখেন এইটা হচ্ছে মনে করেন যে কোক মেরিন্ডা যাই বলেন আপনারা, এইটা কিন্তু চিনি সহ কিন্তু এখানে ঢেলে দিলাম।
জি চিনি সহকারে
দেখেন একবার নোংরা কিন্তু শেষ। এ হে, এটা কি হইব ভাই?
এটাও হবে।
মানে এই যে এই যে নোংরাটা করলেন, দাঁড়ান আমার কথাটা শুনেন আগে, এইটার মধ্যে তো ভাই চিনি আছে, মানে জায়গাটা একবার নোংরা হয়ে যাবে।
জি চিনি আছে, নোংরা হয়ে গেছে, ক্যাতকাতা হয়ে যাবে, এটাও সম্ভব।
এখন কি এটা কি সম্ভব? কি কোন ভাই, মানে আপনি তো
জি বললাম না ভাই, চাইনিজ বুয়া, এটা রোবোটিক, রোবোটিক সব কাজ করা যাবে ঘরে।
রোবোটিক। হাসিনা মমতাজ পনেরোশো আশি টাকা হবে এই, সরি আঠারোশো পঞ্চাশ টাকা হবে এই চাইনিজ বুয়ার দাম। রিপন মিয়া আঠাইশশো নব্বই টাকা হবে এই চাইনিজ বুয়ার দাম। আপনারা কমেন্টস করে থাকেন, তাহলে পরিষ্কার করে দেখেন তো ভাই।
জি এই দিলাম দেখিয়ে, এই দেখেন দিলি হয় সেকেন্ডে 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 ভাই,
ওরে দিলেই হয়, হায় হায়, ও রে চোখের পলকে ক্লিন।
চোখের পলকে ক্লিন।
দেখেন এই জায়গাটা যদি আপনারা ঝুঁকে করতেন, কোমরে কিন্তু অনেকের সমস্যা, চাইলে কিন্তু করা যাইতো না বা হইতো না।
কোমরে ব্যথা হয়, হ্যাঁ
আর দেখেন ভাই কিন্তু সোজা একেবারে স্ট্রংলি কিন্তু আছে, দেখেন কিছুই কিন্তু হয় নাই।
হইতো না, সোজা আছি আমি। এই যে দিলাম,
আদনান নূর আলিফ, এই যে দেখেন এখন এটা জাস্ট এখানে দিয়ে ওয়াশ করে ফেললো হলো।
ধ হবে,
এই দেখেন ওয়াও, চমৎকার চমৎকার। দেখেন
আবার শুকানোর ব্যবস্থা আছে। এই যে
এই যে দেখেন শুকানো কিন্তু হচ্ছে, দেখেন মানে কতটা চমৎকার ভাবে দেখেন কাজটা কিন্তু করা হয়ে গেল প্রায়। ভাই আসলে শুকাইছে কিনা একটু দেখান তো দেখি, আপনার হাতে একটু লাগান তো দেখি।
জি দেখানো, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমার বিচ্ছে ভাই, একদম পরিষ্কার শুকনো হয়ে শুকিয়ে গেছে।
এই যে দেখেন, না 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 না, দেখেন আসলেই কিন্তু দেখেন আবার একটা ফাইনাল টাচ দিয়ে দেন, মানে এই যে দেখেন মানে একেবারে খুব সুন্দরভাবে কিন্তু দেখেন এখন আবার একটা ফাইনাল টাচ কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে এই
মোটামুটি দেখেন জায়গাটার মধ্যে মনে হয় শুয়ে থাকা যাবে, এতটা পরিষ্কার হয়ে গেছে।
শুয়ে থাকবে, এত পরিষ্কার হয়ে গেছে।
বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চারা আছে, বাচ্চারা অনেক সময় দেখা যায় ফ্লোরে হিসু করে দেয়, আবার অনেকেরা হচ্ছে বিভিন্ন ধরনের বিড়াল পালে, কুকুর পালে, তারপরে যেহেতু বৃষ্টির দিন বাইরে থেকে আসলে কিন্তু শরীরে ময়লা থাকে বা পায়ে ময়লা থাকে, তাদের জন্য দেখেন এই চমৎকার জিনিসটা থাকলে কিন্তু আর আপনাকে টেনশন কিন্তু করতে হবে না।
ময়লা করে, হ্যাঁ জি জি ময়লা থাকে, হ্যাঁ করতে হবে না। হ্যাঁ
ময়না আক্তার উনত্রিশশো পঞ্চাশ টাকা হবে এই চমৎকার চমৎকার চাইনিজ বুয়ার দাম। আরাফ হোসেন ভাই বলতেছেন উনত্রিশশো আশি টাকা হবে এইটার দাম। রিয়াজুল ইসলাম ভাই বলতেছেন এটার দাম হবে ছত্রিশশো পঞ্চাশ টাকা। আবদুল্লাহ শিহাব ভাই বলছেন এটার দাম হবে বারোশো টাকা। রিয়াজুল ইসলাম ভাই বলতেছেন এই চাইনিজ বুয়ার দাম হবে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অবি নীরব ভাই ঢাকার ডেমরা থেকে দেখছেন, উনি বলছেন এটার দাম হবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই কমেন্টস কত থাকেন ভাই, তিনজনকে তিনটা ফ্রি দেওয়া হবে বললাম না ভাই, যার কমেন্টস মিলবে তিনজনকে তিনটা ফ্রি দেওয়া হবে।
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব।
এক মিনিটের মধ্যে এই চমৎকার চাইনিজ বুয়ার দাম আপনাদেরকে কমেন্ট করতে হবে। এই এক মিনিটের মধ্যেই কিন্তু আপনি হলেও হতে পারেন কি ভাগ্যবান।
ভাগ্যবান
এই চমৎকার চাইনিজ বুয়া কিন্তু চলে যাবে ভাই।
আপনার বাসায়।
কেউ যদি পঞ্চাশটা কমেন্টস করে একটা মিলে গেলেই হলো।
জি, একটা মিলে গেলে হয়ে গেল ভাই।
আচ্ছা, রিয়া মনি শেয়ার ডান কমেন্ট করে দিয়েছে। মাইশা আক্তার আছেন আমাদের সাথে বগুড়া থেকে, সাভার থেকে আমাদেরকে দেখছেন হচ্ছে ইসলাম খান ভাই, উনি বলছেন এটার দাম হবে আঠাইশশো পঞ্চাশ টাকা। সুলতানা রাজিয়া উনি বলছেন এটার দাম হবে সতেরোশো পঞ্চাশ টাকা। আদনান নূর আলিফ ভাই পঁচিশশো টাকা হবে এইটার দাম। হাওলাদার ভাই বলছেন উনিশশো নিরানব্বই টাকা হবে। আব্দুল্লাহ শিহাব ভাই তিন হাজার টাকা হবে। আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
করতে থাকেন।
আচ্ছা, একবার একটা ফাইনাল টাচ আবার একবার দিয়ে দেন তো দেখি।
এই দেখেন একদম পরিষ্কার হয়ে গেল, একদম পরিষ্কার
এই দেখেন ফাইনাল টাচটা কিন্তু দিয়ে দেওয়া হলো, একেবারে দেখেন চোখ একেবারে আয়নার মতো ঝকঝকে চকচকে।
ঝকঝক হয়ে গেছে।
ওরে ভাই, আচ্ছা হয়ে এই তো তাহলে গেল। এখন আমাদেরকে বলবেন এটার সাথে ভাই কি কি থাকবে?
থাকবে একটা থাকবে স্টিলের পাইপ থাকবে, স্টেনলেস স্টিলেরটা, কোনো ধরনের জং মুছে ধরবেন এটা।
আচ্ছা
একদম থাকবে একটা বাকেট, আর এরকম থাকবে কুশন
ওকে ওকে, এটার মধ্যে এটার মধ্যে তো ভাই পানি নেওয়ার পরে কি মানে ক্যারিং করা যাবে?
যে ক্যারিং করা যাবে। এই যে সুবিধা আছে, বা একটা সুবিধা আছে দেখবেন ক্যারিং আপনার মা বোনের অনেক ইউজ করে মা বোনরা, হ্যাঁ তাদের জন্য একটা সুবিধা আছে।
ও চমৎকার। কোমরের সমস্যা, হুম হুম
এই যে দেখাচ্ছি আপনাকে, তারা নিয়ে চাকা দেওয়া আছে, এই যে আগাতে হবে পিছাতে পারবেন, যাদের কোমর সমস্যা আছে তাদের জন্য এটা
ওকে, ও চমৎকার। হুম, তারপরে চমৎকার।
চমৎকার। হ্যাঁ এটা ইউজ করা যাবে।
ওকে ওকে ওকে, খুব সুন্দরভাবে।
জি,
এখন আমরা আর মাত্র তিরিশ সেকেন্ড সময় আপনাদেরকে দিব। এই ফাঁকে বলবো যারা অর্ডার করবে কিভাবে করবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এখানে ফোন দিলে আপনি অর্ডার করে নিতে পারবেন, সারা বাংলাদেশে
ওকে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
নিয়ে নিতে পারবেন।
যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
ঢাকা প্রাণকেন্দ্র ঢাকা শ্যামলীতে এসে ডি জিরো সেভেন ঢাকা বাজার দোকান নাম্বার এসে নিতে পারবেন, নিতে পারবেন।
ওকে, এসে কিন্তু নিতে পারবেন। এখন আমরা দাম দরে চলে আসি, কত রাখছেন?
আগে ছিল এটা আটত্রিশশো পঞ্চাশ, বাট এখন ধামাকা ডিসকাউন্ট বললাম না, এক পিস পানির দামে আজকে থাকে মাত্র অনলি ছাব্বিশশো আশি টাকায়, মাত্র ছাব্বিশশো আশি টাকা পেয়ে যাবেন এটা,
হুম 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 ওকে, মাত্র ওকে মাত্র ছাব্বিশশো আশি টাকায় কিন্তু এমন একটা চাইনিজ বুয়া কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন, যেইটা নিলে আপনার কিন্তু আর নতুন করে কিন্তু অন্য কোনো কাজের বুয়া কিন্তু ডাকতে হবে না, আর কিন্তু কষ্ট করে কিন্তু ঝুঁকতে হবে না।
রাখতে হবে না।
যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলাই কিন্তু যোগাযোগ করবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।